উনি এখানে কি করছো এটা আমার পার্টি এখানে প্লিজ আমাকে কোরো না এদের মাঝখানে আর কি পরে এসেছো মানে এই অবস্থায় এই ধরনের পার্টি এটা দেখো আমার বিজনেসের চাই প্লিজ তুমি এখন চলে যাও এই মধ্যে চলে যাও আমার কি সৌভাগ্য শান্ত সাহেব রে প্লিজ আসুন আপনি আসছেন আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছিনা উনি কিন্তু সব পার্টিতে যান না আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি আপনাকে ধন্যবাদ আবার আপনি আবার পাটিতে আসছেন ফুটপাতে বসে চা খায় নোংরা একটা জায়গায় বসে নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে আমার হাজবেন্ড এমন করে কিভাবে সহ্য এগুলো আমি শান্ত তোমার সাথে একটু কথা আছে দেখে আসবে বসা তুমি কি আজকাল ফুটপাথের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো আজকাল না তো তো বহু আগে থেকেই বুঝাবার পর থেকেই এটা কাজ কর আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে এই কাপড় চোপড় ছাড়বে ভালো করে একটা সাবান নেবে তারপরে এসো ওকে আলিসা সত্যি কথা বলতে তোমার এসব জিনিস না আমার সহ্য হচ্ছে না আমি बेटर ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে আর ওই বেডের বিছানা তো শক্ত ওখানে আমি ঘুমাবো না তুমি তোমার রুমে ঘুমায় এসিয়ার উইশ আম ম্যাডাম সাইকি দি কাজ না রেডি হয়নি সাইকি যাচ্ছে না না উই যাবেন না আসলে পার্টিতে সময় কাপড়ে যাচ্ছে তো সেজন্যই বললাম সবার পার্টনার তো ফ্রি থাকতে পায় না তাই না কেউ কেউ বিজি থাকে কেউ দেশের বাইরে থাকতে পারে কেউ শিখ থাকতে পারে পারে না হ্যাঁ আমি সেটা তো অবশ্যই পারে না না লাগবে আমি একটা পার্টিতে যাচ্ছি ফিরতে দেরি হবে

হ্যালো এভরিওয়ান উনি হচ্ছেন পূর্ণতা হ্যালো ইয়ং লেডি ওনার দারুণ একটা আইটি ফার্ম আছে উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন সবাই তো ওনাকে চিনতে পারছেন নাকি আপনি আসছেন আমি অনেক খুশি হয়েছি আচ্ছা আপনি একটু কথা বলেন আমি আসছি এক্সকিউজ মি হ্যাঁ আসিও এখানে কি করছো আমন এটা আমার পাখি এখানে প্লিজ আমাকে ছোটো করো না এদের মাঝখানে আর কি পড়ে এসেছে মানে এই অবস্থায় এ ধরনের পার্টি এটা দেখো আমার বিজনেসের চাই আসো প্লিজ তুমি এখন চলে যাও এই মুহূর্তে চলে যাও তুমি আমাকে এদের সামনে ইনসাল্ট করো না এখান থেকে চলে যাও প্লিজ আমার কি সৌভাগ্য শান্ত সাহেব যে প্লিজ আসুন আপনি আসছেন আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না Excuse me, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়া শান্ত একজন বিখ্যাত চিত্রশিল্পী আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্য অন্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলি করার জন্য আর উনি কিন্তু সব পার্টিতে যান না আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি আপনাকে ধন্যবাদ আমার আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন